আগামী 19 জুন Kaliganj বিধানসভার উপনির্বাচন। ইতিমধ্যে তৃণমূল প্রার্থীও ঘোষণা হয়ে গিয়েছে। তবে এই উপনির্বাচনকেও যথেষ্ট গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের সূত্রে খবর, নদিয়ার Kaliganj বিধানসভা উপনির্বাচনে 18 থেকে 20 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আগামী সপ্তাহের মধ্যেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যাবে বলে জানিয়েছে কমিশন। এমনকি ভোটের দিন প্রত্যেকটি বুথে webcasting হবে বলেও কমিশনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র Kaliganj নয়, চার রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে আগামী 19 জুন উপনির্বাচন হবে। রবিবার সে কথা ঘোষণা করেছে কমিশন। Gujarat এর কোডি এবং ভিসাবদর, Punjab এর লুধিয়ানা পশ্চিম এবং Kerala র নীলম্বুর কেন্দ্রে রয়েছে এই তালিকার মধ্যে। ভোট গণনা হবে আগামী 23 জুন। 2011-র পর 2021-এ নদিয়ার Kaliganj এ জেতেন Trinamool Congress এর প্রার্থী Nasiruddin Ahmed। তবে 2016 সালে নদিয়ার সংখ্যালঘু অধ্যুষিত Kaliganj এ বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী Hasanuzzaman Sheikh জয়ী হয়েছিলেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে ফের বাম কংগ্রেসকে মাত্র 12% ভোটে তৃতীয় স্থানে ঠেলে 53%-এরও বেশি ভোট পেয়ে জিতেছিলেন তৃণমূলের Lal Saheb। Bureau report, AajBangla.